Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের হোস্টেলে গ্রূপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন শুধুমাত্র এইট পাস যোগ্যতায়। যে কোনো ভারত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে মেচেগ্রাম পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সুপারিনটেন্ডেন্ট কুক হেল্পার পদে। শূন্যপদ তিনটি আছে। বয়সসীমা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। বয়স সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে দেখে নেবেন। স্যালারি দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত। যোগ্যতা বিভিন্নটা বিভিন্ন রকম যোগ্যতা আছে। সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। এছাড়া ন্যূনতম ছয় মাসের কম্পিউটার কোর্স সংক্রান্ত সার্টিফিকেট থাকতে হবে। কুকের ক্ষেত্রে এইট পাস করে থাকলেই হবে, পূর্বে রান্না করার অভিজ্ঞতা থাকতে হবে। হেল্পারের ক্ষেত্রেও এইট পাস করে থাকতে হবে, পূর্বের এক্সপিরিয়েন্স লাগবে। এই বিজ্ঞপ্তিতে কোথা থেকে পেয়েছি? পূর্ব মেদিনীপুর ডট গভ ডট ইন এই পোর্টাল থেকে, সরকারি পোর্টাল থেকে। তবুও বলবো একবার যাচাই করে তারপর আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, শারীরিক প্রতিবন্ধী সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, জাত শংসাপত্র, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অভিজ্ঞতা শংসাপত্র। লিখিত পরীক্ষা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে নিজের হাতে লিখে সেটি ফিল আপ করে তার সঙ্গে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদনের শেষ তারিখ পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদনপত্রটি পেয়ে যাবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।